দেশের জনসংখ্যা বৃদ্ধি এবং উর্বর কৃষি জমির পরিমাণ প্রতিনিয়ত কমে যাওয়ার কারণে খাদ্য ফসলের সংকট থেকে মানুষকে রক্ষা করার জন্য কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কৃষিক্ষেত্রে ব্যাপক রাসায়নিকের ব্যবহার করা হচ্ছে। এতে মানুষ খাবার পেলেও নানান মারণ রোগে আক্রান্ত হচ্ছে। খাদ্যদ্রব্যকে রাসায়নিক মুক্ত রেখে মানুষকে সুস্থ সবলভাবে জীবন ধারণের জন্য বর্তমানে অর্গানিক ফার্মিংয়ে চাষিরা এগিয়ে আসছে। এমনই একজন চাষি হলেন সিমলাপাল ব্লকের পারশোলা গ্রামের ভরতচন্দ্র সিংহ মহাপাত্র। তিনি ধান চাষ থেকে সরে এসে অন্যান্য ফসলের চাষে যেমন আগ্রহ বাড়াচ্ছেন, তেমনি হর্টিকালচারেও বিশেষভাবে আগ্রহী হয়েছেন। তিনি তার পুরো হর্টিকালচার ক্ষেত্রটিকে অর্গানিক পদ্ধতিতে যুক্ত করেছেন। একই সঙ্গে দেশীয় প্রজাতির ধান চাষ এবং গোপালনকেও অর্গানিক করার উদ্যোগ গ্রহণ করেছেন। তিনি রাসায়নিক মুক্ত কৃষিজ ফসল দিয়ে মানুষের রোগমুক্ত দেহ ও মনের বিকাশের উদ্দেশ্যে অর্গানিক ফার্মিংয়ে উদ্যোগী হয়েছেন। বিকল্প কৃষি এবং অর্গানিক ফার্মিং ছাড়া আর্থসামাজিক বিকাশ গতিশীল হওয়া কঠিন। ক্যামেরায় দিবাকরের সাথে সুনীল দাসের রিপোর্ট, RLM news.
আপনি এই যে উদ্যান পালন দপ্তর বা হর্টিকালচারে উদ্যোগী হয়েছেন, এই কনসেপ্টটা আপনি কিভাবে পেয়েছেন?
মেনলি আমি হচ্ছি কৃষক পরিবারের সন্তান এবং আমি বিভিন্ন ধরনের ব্যবসা করলেও আমি এই কৃষির উপরে আমার খুব আগ্রহ বেশি। এবং আমার কিছু পৈতৃক জমি দীর্ঘদিন ধরে সেটা পতিত ছিল বা কিছু ধান চাষ হতো, কিন্তু দেখলাম ধান চাষ করে কোনো লাভ হচ্ছে না, কারণ 1 কেজি ধান তৈরি করতে 6000 কেজি জল লাগে। তা এত জল আমাদের পক্ষে পাওয়া সম্ভব নয়। সেই জন্য আমি দেখলাম যে বিকল্প চাষ হিসাবে হর্টিকালচার করা দরকার। সেই জন্য আমি প্রায় 200-র মতো বিভিন্ন প্রজাতির আম গাছ লাগিয়েছি এবং সেই আম গাছের নিচে আমি সাথী ফসল হিসাবে হলুদ চাষ করছি এবং সেই হলুদটা আমি অর্গ্যানিক হলুদ করছি এবং আমটাও আমি অর্গ্যানিক করছি, উইদাউট কেমিক্যাল ফার্টিলাইজার এবং উইদাউট পেস্টিসাইড। তো আমি আম 200-র মতো করেছি। মুসাম্বি, যেটা আমাদের এখানে ধারণা ছিল যে মুসাম্বি এখানে ভালো হয় না, মিষ্টি হয় না, আমি প্রায় 50টার মতো মুসাম্বি গাছের বাগান করেছি এবং খুব ভালো মুসাম্বি হয়। এবং সফেদা, যেটা সাপোটা বলে বা চিকু বলে, সেটাও আমি অন্ততপক্ষে 30টার মতো গাছ করেছি। আর পেয়ারা একটা বাগান করেছি, পেয়ারাও 50টার মতো গাছ করেছি। এগুলো কিন্তু সমস্তই আমি অর্গানিক করছি। এবং আমি এই যে আমার বাগানে, এখানে আমি সবসময় চেষ্টা করছি যাতে অর্গানিক ভেজিটেবলস তৈরি করার, কারণ এখন দেখছি এই সভ্যতায় প্রচুর পেস্টিসাইড ব্যবহার করার ফলে মানুষের কিডনি ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার মনে হয়, এবং বিভিন্ন ধরনের রোগ হচ্ছে। সেই জন্য আমি আমার যেটা নিজের প্রয়োজন বা যেটা আমি হয়তো কাউকে দিই, সেটা আমি কিন্তু অর্গানিকেই তৈরি করছি এবং আমটাও আমি অর্গানিক তৈরি করছি।
এবং আমার কিছু গরু আছে ডেয়ারি ফার্মের মতো ছোটোখাটো, যদিও স্মল স্কেলে, তো সেটাও আমি অর্গানিক তৈরি করার চেষ্টা করছি। কিন্তু ধানটা এখনও আমি অর্গানিক তৈরি করতে পারিনি, কারণ ধান যদি এখন অর্গানিক করতে যাই ফলনে মার খাবে এবং আমি ক্ষতিগ্রস্ত হব। তো অদূর ভবিষ্যতে যদি আমি অর্গানিক ফার্টিলাইজারের ব্যবস্থা করতে পারি, তো আমার ইচ্ছে আছে আমি দেশি প্রজাতির ধান উইদাউট ফার্টিলাইজার করব এবং দেশি গরুর চাষ করব। কিছু দেশি ব্রিডও আমি করেছি, শাহিওয়াল, সেগুলোর আমি আমার ঘরের কাজে লাগে।